আমি ভালোবাসি তোমাকে, পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই তোমায় দেব, একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে। আমি ভালোবাসি তোমাকে। আমার জন্য দোয়া করবেন সবাই। হ্যাঁ, ইনশাল্লাহ সবাই দোয়া করবো। কেন, কি হয়েছে তোমার? কোনো প্রবলেম আছে? বুঝতেছি না তো। আল্লাহ হাফেজ সবাইকে। ওকে ডান। তুমি কি অসুস্থ বললা না তো? জীবনে ভালোবেসে করেছি যে ভুল, পাথরে কোনোদিনও ফুটবে না ফুল। আচ্ছা, কিসে পরীক্ষা দাও? কোন ক্লাসে পড়ো? এসএসসি পরীক্ষা না টেস্ট? এখন তো মনে হয় ক্লাস সেমিস্টার পরীক্ষা না? নিউ টেন পড়ো না? জীবনে ভালোবেসে করেছি যে ভুল, পাথরে কোনোদিন ফুটবে না ফুল। ঠিকঠাক মতো পড়াশোনা করো। হ্যাঁ, নিশ্চয়ই দোয়া করতেছি। মন দিয়ে পড়াশোনা করো। দোয়া তো আছেই, প্লাস খাতার মধ্যে ভালো লিখতে হবে। আমার এক প্রফেসর বলছে, আমি যখন নাইনে পড়ি তখন আমি কিন্তু আমাদের স্যারদের কাছে পড়ি নাই, স্কুলের স্যারদের কাছে আমি কোনো প্রাইভেট পড়ি নাই। জাস্ট 2 মাস, 2 মাস না 3-4 মাস হবে, ইংলিশ সাবজেক্ট শুধু, হ্যাঁ ইংলিশ। আমার একটা প্রফেসর আছে, উনি অনেক ভালো প্রফেসর। তুমি বলছে যে তুমি খাতার মধ্যে লিখে দিয়ে আসবা, সব লিখে দিয়ে আসবা। প্রশ্নের মধ্যে শুধু is, ING, ED যোগ করবা, যেটা লিখবা প্রশ্ন ওইটাই লিখবা। তো আমি ওনার মতো করে পড়ছি, 80-90 করে আসছে আমার ইংলিশে দুইটা। অনেক ভালো প্রফেসর, এখনো আছে আমাদের দেশে। কেমন আছেন আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি আপু, ভালো আছি। শান্ত নদীর ঢেউয়ের মাঝে মনটা শুধু তোমায় খুঁজে। ও সো সুইট, সো নাইস। <laughs> বসে আছি তাই নদীর ধারে তীরে, যে স্বপ্ন তোমায় তুমি আমার হবে, সব সময় পাশে রবে। কবিতাটা অনেক সুন্দর, ভাল লাগলো পড়ে। আচ্ছা, হাই। হ্যাঁ আপু বলো। বাদন চলে গেছিলা লাইভ থেকে, আমি জানি, এখন চলে আসছো আবার লাইভে।
বলো বাদন, তারপর কোথায় গেছিলাম? আচ্ছা, কি করা হয়, তুমি কোত্থেকে লাইভ জয়েন করছো বলছিলা তো আমাকে, না? সরি কেন, সরি বলবা কেন? আমি কিছু মনে করি নাই, সরি বলার কোনো দরকার নাই। তুমি আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আসছো নাকি ওইটা বলো। যে রিলসগুলো ছাড়ছি ওই ভিডিওতে তুমি লাইক কমেন্ট করে আসছো কিনা ওইটা বলো। সরি বলা লাগবে না। আমি তো বলছিলাম যে আমি লাইভে আছি, অনেকক্ষণ গল্প করব, তুমি আমার ভিডিওতে যেয়ে লাইক কমেন্ট করে দিয়ে আসবা। বাদন, যে কটা ভিডিও দেখবা লাইক কমেন্ট করে দিয়ে আসবা। তোমাকে দেখতে চাই আমার কমেন্টসে, হ্যাঁ দেখতে চাই ভিডিওতে। ওকে, আচ্ছা আচ্ছা, আমি শুধু বাদনই বলবো। হ্যাঁ, তুমি গেমার হও আর কি হও আমি তো ওইটা জানি না, জানতেও চাচ্ছি না। আমার সাথে পড়াশোনা করছে বাদন, হ্যাঁ এই নামটা এই জন্য আমার খুব পরিচিত। আমরা একসাথে পড়াশোনা করছি, ইন্টার পর্যন্ত একসাথে পড়াশোনা করছি। হ্যালো, বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ।